হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছিলেন, রাত্রিতে স্ত্রীর সাথে মেলামেশা করেছেন। এরপর যখন গোসল করবেন, হানজালা এই ঘোষণাটা যখন শুনল যে রসুল নাই, রসুল উহুদের ময়দানে শহীদ হইয়া যায়, এই ঘোষণা শোনার পরে হানজালা তার স্ত্রীকে বলে, ওগো স্ত্রী, ঘর থেকে নাঙ্গা তলোয়ারটা বের করো, সময় নাই সময় নাই, ঘোষক ঘোষণা করেছে রসুল নাকি নাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার স্ত্রীকে এই কথাটা বলল, তার স্ত্রী বলল, ওগো স্বামী আমার, আজকের জন্য তো আপনাকে আমাকে রসুল রুখসত দিয়েছে, আজকে না আপনার আর আমার বাসর রাত। হানজালা বলে, ওগো স্ত্রী, তুমি কি শোনো নাই রসুল উহুদের ময়দানে নাই, আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য গোসল দেব? এইদিকে স্ত্রী বলে, ও হানজালা, আমার স্বামী আমার, আমি রসুলকে মহাব্বত করি, যান যান, রসুলের বদলা কাফেরদের সাথে পূর্ণাঙ্গ দিয়ে দেন। রসুলকে হত্যা করলে কি শাস্তি, পূর্ণাঙ্গ শাস্তি আপনি দেওয়ার জন্য বের হয়ে যান। এইদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে দিছে দৌড়। যুদ্ধের ময়দানে নিজের ইমানকে, তাজা ইমান, ইমান নিয়ে নিজের প্রাণকে, নিজের দেহকে, নিজের আত্মাকে জিহাদের ময়দানে, উহুদের ময়দানে বিলিয়ে দেয়। যুদ্ধ যখন শেষ হলো, রসুল বলতেছে, ও আমার সাহাবারা শোনো, যারা যারা শহীদ হয়েছে প্রত্যেককেই তোমরা দাফন করে দাও, তবে শুনে রাখো কাউকে গোসল দিবা না, কারণ শহীদরা যে অবস্থায় মারা যায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে সেই অবস্থায় উঠাবেন। কারণ শহীদরা মৃত নয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। শহীদরা জীবিত। তো মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন সময় পর্দা আবৃতা একজন যুবতী মেয়ে রসুলের কাছে আসলো। আয়েশা বলতেছে, ওগো রসুল, গতকাল রাত্রিতে যখন ঘোষণা হলো আপনি উহুদের ময়দানে নাই, তখন হানজালা তো গোসল বাদ দিয়ে সে জিহাদের ময়দানে চলে এসেছে। দেখুন তো হানজালা শহীদ হয়েছে কিনা, যদি শহীদ হয় হানজালাকে গোসল ছাড়া দাফন দিবেন না।
রসুল সাহাবাদেরকে বলল, হানজালাকে খোঁজো, হানজালা কোথায়? সাহাবারা শহীদ হয়েছে, এদের মাঝে খুঁজে একটা একটা করে খুঁজলো, হানজালা নাই। আহতদের মাঝে খুঁজলো, সেখানেও হানজালা নাই। রসুলকে বলা হলো, ওগো রসুল, হানজালা তো নাই, নিহতদের মধ্যেও নাই, আহতদের মধ্যেও নাই, জীবিতদের মধ্যেও নাই। এইদিকে রসুল পেরেশান, হানজালার প্রতি নাকি আল্লাহ তাআলা নারাজ হয়ে গিয়েছে নাকি। এমন সময় জিবরিল আইসা হানজালাকে বলে, হানজালার ব্যাপারে রসুলকে বলে, ওগো রসুল, উপরের দিকে তাকিয়ে দেখেন হানজালাকে ফেরেশতারা গোসল দেয়। বলেছে না, হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারা ফেরেশতার দলে। ঠিক না বেঠিক? এমন সময় রসুল সাহাবাদেরকে বললেন যে দেখো হানজালা আছে। সাহাবারা এসে বলে, ওগো রসুল, হানজালার দাড়ি বেয়ে বেয়ে, চুল বেয়ে বেয়ে জান্নাতি খুশবু মিশ্রিত পানি উহুদের ময়দানে প্রবাহিত হয়। এই ছিল সাহাবাদের প্রেম। রসুলের ব্যাপারে শুনেছে রসুল শহীদ হয়ে গিয়েছে, রসুল নাই, সামান্য সময়ের জন্য চিন্তা করে নাই, নিজের জীবনকে রসুলের জন্য উৎসর্গ করে দেয়। একজন মহিলা সাহাবা রসুলের খবর শুনল, রসুল নাকি নাই, দৌড় দিয়েছে, দিছে দৌড়। সামনে সাহাবাদের সাথে দেখা, রসুল কই? বলে, ও মহিলা, তোমার তো স্বামী যুদ্ধের ময়দানে ইন্তেকাল হয়ে গিয়েছে, তোমার স্বামী নাই? বলে, আমার স্বামী নাই তো কি হয়েছে, বলো রসুল কই? আরেকটু আগিয়েছে, জিজ্ঞাসা করলো রসুল কই? বলে, তোমার সন্তান তো জিহাদের ময়দানে ইন্তেকাল হয়ে যায়। বলে, কোনো সমস্যা নাই, বলো রসুল কোথায়? আরেকটু আগাইলো, আরেক সাহাবাকে জিজ্ঞেস করলো রসুল কই? মহিলাকে জবাব দেওয়া হলো, তোমার পিতাও তো উহুদের ময়দানে শহীদ হইয়া যায়। আমি বারবার জিজ্ঞেস করতেছি রসুল কই, তোমরা বলতেছো আমার সন্তান, আমার স্বামী, আমার পিতা শহীদ হয়ে গিয়েছে, কোনো সমস্যা নাই, বলো রসুল কই, বলো রসুল কই। এমন সময় এক সাহাবা ইশারা দিয়ে দেখিয়ে দেয়, ওই যে রসুল। মহিলা দৌড়িয়ে রসুলের সামনে যেয়ে বলে, ওগো রসুল, আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, আমার সন্তান শহীদ হয়ে গিয়েছে, আমার পিতাও শহীদ হয়ে গিয়েছে, আপনার জীবিত থাকাটা এই সব কিছু ম্লান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবাদের প্রেম, এই ছিল সাহাবাদের প্রেম। আজকে তুমি আর আমি রসুলকে ভালোবাসি দোস্ত, কিন্তু এই দৃষ্টান্তগুলো এখন বিরল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন কিনা? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে খুব মহব্বত করতেন, অন্তর দিয়ে মহব্বত করতেন, এত পরিমাণ মহব্বত করতেন, এত পরিমাণ আমল করতেন। রসুল বেলালকে সংবাদ শুনিয়ে দেয়, ও বেলাল, তুমি কি এমন আমল করেছ, তোমাকে তো আমি জান্নাতে পায়ের আওয়াজ শুনতে দেখলাম। বেলাল বলে, ওগো রসুল, তেমন কোনো আমল করি না, আপনি বলে দিয়েছেন অজুর পরে দুই রাকাত তাহিয়াতুল অজু পড়তে হয়, আমি এই আমলটা সর্বদাই করে যাই। রসুল বলে, এই আমলের কারণেই তোমাকে আমি জান্নাতে দেখেছি। এই বেলাল রসুলের ইন্তেকাল হওয়ার পর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হওয়ার পর যখন দাফন কার্য শেষ, দাফন কার্য যখন শেষ হয়ে যায়, বেলালকে আবু বকর বলে, আযিন ইয়া বেলাল, বেলাল আযান দাও, বেলাল আযান দাও। বেলাল আবু বকরকে বলে, ও সিদ্দিক আকবর, আমি যতবার আজান দিয়েছি রসুল ততবার নামাজ পড়িয়েছে, আমি যতবার আকামত দিয়েছি রসুল ততবার আমার সামনে নামাজ পড়িয়েছে, কিন্তু এখন রসুল নাই। যে আজানের পরে রসুল নামাজ পড়বে না, সেই আজান আর বেলাল দিবে না। ও আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন, আমি জিহাদের ময়দানে আমি আমার জীবনকে বিলীন করে দিতে চাই। এই কথা বলিয়া বেলাল যখন শেষ করল, আবু বকর বলল, ও বেলাল, তুমি যদি আজান না দাও, তোমার মতো সুললিত কণ্ঠে কে আর আজান দিবে? তোমার মতো সুললিত কণ্ঠে, সুর মিশ্রিত কণ্ঠে কে আর আজান দিবে? থেকে যাও, রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করব, তোমার উপার্জন করতে হবে না। বেলাল বলে, যেই জমিনে রসুল হেঁটেছে, রসুলের খাদেম আমি ছিলাম, রসুলের ডানে বামে আমি ছিলাম, যেখানে রসুল নাই সেখানে আমি থাকবো না। বেলাল এই কথা বলিয়া দামেস্কে চলে যায়। এক বর্ণনায় এসেছে ছয় মাস, আরেক বর্ণনায় এসেছে দুই বছর। দুই বছর পরে বেলালকে রসুল স্বপ্ন দেখায়, মা হাযিহিল জাসওয়া ইয়া বেলাল, বেলাল এটা কেমন বিরহ, কেমন আশ্চর্যের কথা, আজকে দুই বছর যাবত হয় মদিনা থেকে চলে গিয়েছ, তোমার কি আমার রোজা দেখতে মনে চায় না? ঘুমের ঘরে যখন এই স্বপ্ন দেখে জাগ্রত হওয়ার পরে ক্রন্দনরত অবস্থায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, কি দেখলাম কি দেখলাম, ওগো রাসূল আপনার বিরহ সহ্য হয় না, আমি হাজির হচ্ছি ইয়া রাসূল। সাথে সাথে বেলাল মদিনার পথে রওনা হয়ে যায়। আসতে আসতে গভীর রজনীতে বেলাল যখন মদিনাতে আসলো, মদিনার সবাই ঘুমের মধ্যে লিপ্ত। রসুলের রওজার সামনে দাঁড়িয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনায় ছিলেন, আমিও ছিলাম, আপনি মদিনায় নাই, এই বিরহ আমার সহ্য হয় না গো রসুল, সেজন্য আমি সেই দামেস্কে চলে গেছি, মাফ করবেন গো রসুল। সবার প্রেম এক হয় না। আবু বকরের প্রেম হয় মদিনায় থাকতে, কিন্তু বেলালের রসুলের সাথে এত প্রেম এত গভীর যে যেই মদিনায় রসুল নাই সেই মদিনায় বেলালও থাকবে না। ফজরের সময় হলো, মদিনার মুয়াজ্জিন আসলো। আয়েশা দেখে দূর থেকে বেলাল উঁচু জায়গায় যায় ঘোষণা দেয়, ও মদিনার লোকেরা তোমরা কই, বের হও বের হও। দীর্ঘ দুই বছর পরে দেখো বেলাল উপস্থিত হয়েছে। সাথে সাথে সমস্ত সাহাবারা বের হয়ে আসলো ঘর থেকে। আয়েশা বলতেছে, ও বেলাল, আমাদের কথা কি মনে হয়েছে? কতদিন হয় তোমার আজান শুনি না, ফজরের সময় হয়েছে, একটিবার আজান দাও না। বেলাল বলে, না, আমি প্রতিজ্ঞা করেছি জিন্দিগিতে আমি আর আজান দিব না। আবু বকর বলে, আজান দাও। বেলাল বলে, না, মাফ করবেন, আমি আজান দিতে পারবো না। উমর বলে, আজান দাও। আলী বলে, আজান দাও। উসমান রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সমস্ত সাহাবারা বলে আজান দাও। কিন্তু বেলাল বলে, ওই আজান আমি দিব না যেই আজানের পরে রসুল আর নামাজ পড়াবে না। এরপরে হযরতে হাসান আর হুসাইন রসুলের নাতিদ্বয় ক্রন্দনরত অবস্থায় বলে, ও নানার মুয়াজ্জিন, ও বেলাল, আমরা রসুলের নাতি, রিকোয়েস্ট করি, আরজু করি, একটিবার আজান দাও। বেলাল বলে, আমি রসুলের মুখে শুনেছি তোমরা দুইজন রাইহানাতুন নবী, নবীর সুগন্ধ, নবী নবীর নাতিদ্বয়, নবীর সুগন্ধ যদি আমাকে রিকোয়েস্ট করে, এই রিকোয়েস্ট আমি ফালতে পারি না। এমন সময় বেলাল উঁচু জায়গায় যাইয়া আজান দেওয়া শুরু করে। বেলাল যখন বলা শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতটুকু যখন বলল, মদিনার ঘর থেকে মহিলারা ক্রন্দনরত অবস্থায় বের হয়ে আসলো। বাচ্চারাও বলা শুরু করলো, রসুল ইন্তেকাল হওয়ার পরে বেলাল কোনোদিন আজান দেয় নাই, আজকে যেহেতু বেলাল আজান দিয়েছে মনে হয় রসুলও এসেছে। এই কথা বলিয়া মদিনার প্রত্যেকটা ঘর থেকে মেয়েরা, মা বোনেরা এবং সন্তানেরা, শিশুরা ক্রন্দনরত অবস্থায় বের হয়ে আসলো। এরপর যখন বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্ত ঠিক ছিল। যখন বেলাল বলল আশহাদু আন্না মুহাম্মদ, এই শব্দ বলার সাথে সাথে বেলাল বেহুশ হয়ে যায়। হুশ হওয়ার পরে বেলালকে জিজ্ঞেস করা হলো, এই বেলাল, তুমি কেন মুহাম্মদ বলার সাথে সাথে বেহুশ হয়ে গেলা? বেলাল বলে, বুঝো না, তোমরা কি বুঝো না, আমি যতদিন আজান দিয়েছি, যখন আশহাদু আন্না মুহাম্মদ বলেছি, তখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার কমলিওয়ালা দো জাহানে মদিনা সরওয়ারে আলম সরওয়ার আলম, তার চেহারার পানে আমি তাকিয়েছি। কিন্তু এখন যখন আমি আশহাদু আন্না মুহাম্মদ বললাম, তখন তো আমি রসুলকে দেখি নাই। এই বিরহ আমার সহ্য হয় না। এই বিরহ সহ্য করতে না পাইরা সাথে সাথে আমি বেহুশ হয়ে যাই। তুমিও আমিও রসুলকে মহাব্বত করি, তোমারও আমারও মহাব্বত। তুমি আর আমি নবীর আশেক বলে নিজেকে দাবি করি, অথচ নবীকে নিয়ে কটূক্তি করে হয়, তোমার আমার দিলের মধ্যে একটিবারের জন্য আঘাত লাগে না। ওই কাদিয়ানিরা নবীর হাদিসকে অস্বীকার করতেছে। রসুল বলেছে, রসুল কি বলেছে? আমি শেষ নবী, আনা খাতামুন নবীন লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। কিন্তু কাদিয়ানিরা তো নিজেদেরকে নবী বলে দাবি করতেছে, ভিন্ন একটা ধর্ম বলে দাবি করতেছে। এই ব্যাপারে তোমার আমার ভিতরে কতটুকু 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 পরিমাণ আন্দোলন করেছি, কতটুকু পরিমাণ আঘাত আঘাত লেগেছে, একটিবার নিজেকে প্রশ্ন করো। তুমি আর আমি রসুলকে মহাব্বতের দাবি করি, অথচ রসুলকে নিয়ে কটূক্তি করে হয়, সমালোচনা করা হয়, নিজের ভিতরে সামান্য পরিমাণ আঘাত লাগে না।
তুমি আমি মানুষ হইয়া রসুলকে চিনলাম না। রসুলের মহাব্বত, রসুলের প্রেম কেমন হতে হয় তার দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মতো মহাব্বত তোমার আর আমার ভিতরে নাই। এমনকি রসুলের যেই লালিত পালিত উট ছিল, সেই উটের মতো মহাব্বত তোমার আর আমার ভিতরে নাই। রসুল বলল, ও বকর, ও আবু বকর সিদ্দিক, তোমাকে নিয়ে আমি হিজরত করব। এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক বাজারে যায়। বাজারে যাইয়া দুইটা উট কিনে আনে। দুইটা উট কিনে আনিয়া রসুলকে খবর দেয়া বলে, ওগো রসুল, হিজরত কর্ম, দুইটা উট কিনেছি, একটা আপনার জন্য আরেকটা আমার জন্য। গো রসুল, ওগো রসুল আপনি নেন, আপনার যেটা মনে চায়। রসুল বলে, এটা কয় টাকা দিয়ে কিনেছ? আবু বকর বলে, আমি এত দেরহাম দিয়ে কিনেছি। রসুল বলে, নাও। রসুল ঘোষণা করে দিল, এই উট, এই উট সাধারণ কোনো উট নয়, এই উটের নাম হলো কসওয়া। নাম কি? কসওয়া। নাম কি? কসওয়া। ও দুনিয়ার মানুষ শোনো, এটা উট নয়, এটার নাম কসওয়া। এই উট সেই উট যেই উটের উপর সওয়ার হইয়া আমার নবী সরকার কমলিওয়ালা দু জাহানে মদিনা, তিনি মক্কা বিজয়ের দিন মক্কার অলি গলিতে ঘুরেছেন। এই উট সেই উট যেই উটের উপর সওয়ার হইয়া আমার নবী আবু আইয়ুব আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়েছেন। এই উট সেই উট যেই উটটা ইনসাফগার উট। আমার রসুল যখন ইন্তেকাল হয়ে যায়, আমার রসুল যখন ইন্তেকাল হয়ে যায়, সাহাবারা রসুলের দাফন কার্য সম্পন্ন করে। সাহাবারা রসুলের পাঞ্জাবি মুবারক, রসুলের জুব্বা মুবারক, রসুলের পাগড়ি মুবারক চুমু খায়, রসুলের তলোয়ার মুবারক চুমু খায়, আর বলে রসুল নাই, কমপক্ষে রসুলের ব্যবহৃত জিনিস চুমু খাইয়া রসুলের কিছুটা হলেও বিরহ আমরা লাঘব করি। এমন সময় আবু বকরের মনে হয়ে যায় রসুলের তো ব্যবহৃত কাসওয়া রয়েছে, সেই কাসওয়া সেই উটের কাছে আসলো। আয়েশা বলল, আয় কাসওয়া, তুই কত ভাগ্যবান, তুই কত ভাগ্যবান, তোর পিঠের উপর সওয়ার হইয়া আমার রসুল ঘুরেছে। আবু বকর খেয়াল করে নাই, কাসওয়ার চোখের পানে তাকিয়ে দেখে চোখ দিয়ে দর দর করে পানি প্রবাহিত হতে লাগতেছে। আবু বকর দেখে বুঝে ফেলল, এটা তো কোনো সাধারণ প্রাণী না, এটা রসুলের বিরহের প্রাণী, বিরহের পানি।
তুমি আর আমি রসুলের বিরহে কয়দিন চোখের পানি ফেলেছি। ওই কাসোয়া প্রাণী হইয়া নজর নবীর মোহাব্বত বুঝেছে। ওই কাসোয়া ক্রন্দন করতেছে। আবু বকর বলে, ওই কাসোয়া তুই ক্রন্দন করিস না, খা একটু খা, তুই তো কয়েকদিন যাবৎ খানা খাস না। কাসোয়া মুখ সরায় নাই। আবার বলে খা, কাসোয়ার মুখ সরায় নাই। এই অবস্থা দেখা আবু বকর সিদ্দিক উমরের কাছে গেল, ওমর দেখে যাও দেখে যাও, আমরা তো বিভিন্ন ব্যস্ততার মধ্যে লিপ্ত হয়ে রয়েছি, অথচ রসুলের ওট কাসোয়া তো খাবার পর্যন্ত খায় না। এইদিকে ওমর দৌড়িয়ে আসলো, পানি নিয়ে আসলো, কাসোয়ার মুখে ধরে, কাসোয়া পানি পর্যন্ত খায় না, উপরের দিকে তাকিয়ে থাকে, উপরের দিকে তাকিয়ে থাকে, বাসা নাই, বোঝা যায় না, মনে হয় কাসোয়া উপরের দিকে তাকিয়ে এই কথাটাই বলতে চায়, ওগো রব্বুল আলামিন, আমি তো আমি আমার পিঠের উপর সোয়ার করেছি, এমন মানুষ জিনার মতো শ্রেষ্ঠ মানুষ আর হয় না। এমন শ্রেষ্ঠ মানুষকে আমি আমার পিঠের উপর সোয়ার করেছি, দুনিয়ার আর কোনো মানুষকে আমি সোয়ার করাতে চাই না গো আল্লাহ। দুনিয়ার মধ্যে বাঁচার আর আমার কোনো আশা নাই। ও গো আল্লাহ, রসুলকে নিয়ে নিয়েছ, তুমি আমাকেও তুলে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলতে মনে চায় না? আল্লাহু আকবার। এইদিকে একদিন কাসোয়া দৌড়াইতে দৌড়াইতে মদিনার কোনো একটা কূপের মধ্যে পড়িয়া কাসোয়া ইন্তেকাল হয়ে যায়। রসুলের প্রেম দেখো, রসুলের প্রেম কেমন হতে হয় এর বিরল দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছে রসুলের স্বয়ং ও। তুমি আর আমি কেমন মহাব্বত করে রসুলকে। হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ইমানদার হইতে পারবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা লা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতদিন পর্যন্ত তুমি আর আমি আমার সন্তানাদি, তোমার পিতামাতা, তোমার সন্তানাদি এবং যত আত্মীয় আছে, যা কিছু আছে সব কিছুর থেকে রসুলকে মহাব্বত না করবা ততদিন পর্যন্ত মুমিন আর ইমানদার হইতে পারবা না। রসুল বলে দিয়েছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে মহব্বত করলো। ওমান আহাব্বানি, যে আমি রসুলকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে রসুলের সাথে জান্নাতে থাকবে। তোমার আর আমার কি রসুলের সাথে জান্নাতে থাকতে মনে চায়? আপনার আর আমার কি রসুলের সাথে জান্নাতে থাকতে মনে চায়? হাত তুলে দেখাও। ওগো আল্লাহ, তোমার বান্দারা হাত তুলেছে, কবুল করিয়ে নাও, রসুলের সাথে জান্নাতি হিসাবে কবুল করিয়ে নাও।